হ্যালো ভিউয়ার্স, আজকের এই পর্বে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে যে কোনো ওয়েবসাইটের ব্যাকআপ নিতে হয়। ব্যাকআপ খুবই গুরুত্বপূর্ণ যে কোনো ওয়েবসাইটের জন্য, কারণ আমরা জানি যে আমাদের ওয়েবসাইট যে কোনো সময় যে কোনো কারণে যে কোনো রকমের ফল্ট হতে পারে, কিন্তু যদি আমরা ওয়েবসাইটের লাস্ট ব্যাকআপ নিয়ে রাখি তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো আমাদেরকে ফেস করতে হবে না। সাপোজ আমাদের ওয়েবসাইট কিন্তু যে কোনো সময় যে কোনো কারণে হ্যাকারের অ্যাটাক হতে পারে বা ওয়েব সার্ভারের কোনো ফল্ট হতে পারে, হার্ড ডিস্ক ক্র্যাশ করতে পারে, অনেক রকমের সমস্যা হয়ে থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুরোপুরি ওয়েবসাইট হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে যদি আপনার ব্যাকআপ নেওয়া থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ওয়েবসাইটটি যে কোনো সময় নিজেই রিকভার করে নিতে পারবেন। সো বেটার আপনার ওয়েবসাইটের ব্যাকআপটা সব সময়, অর্থাৎ রেগুলারিটি মেনটেন করে পারলে তো ডেলি ব্যাকআপটা নেওয়া, কারণ ব্যাকআপ নেওয়া কোনো সময় মানে খারাপ হতে পারে না। এটা আপনার জন্য ভালো এবং আপনার ওয়েবসাইটের জন্য ভালো, অর্থাৎ আপনি নিজেও টেনশন ফ্রি থাকবেন এবং ওয়েবসাইটও সুরক্ষিত থাকবে। তো যাই হোক, ব্যাকআপের প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু কথা তুলে ধরলাম। আসলে এই বিষয়ে বলে শেষ করা যাবে না, অনেক প্রয়োজনীয়তা আছে ব্যাকআপের, ঠিক আছে। সো এখন যে বিষয়ে যাচ্ছিলাম সেটা হচ্ছে মূলত ব্যাকআপ কিভাবে নিতে হয় একটা ওয়েবসাইটের, এই বিষয়ে টিউটোরিয়ালটি আসলে করা হচ্ছে কারণ আমাদের Jottil.net ম্যাক্সিমাম নিউ ইউজার যারা আছেন তারা কিন্তু মানে ব্যাকআপ নিতে বললে তারা বুঝে ওঠে না যে কীভাবে ব্যাকআপ নেবে। মূলত আমাদের ক্লায়েন্টের রিকোয়েস্টেই এই ব্যাকআপ কীভাবে নিতে হবে তার একটি সুন্দর এবং পূর্ণাঙ্গ টিউটোরিয়াল আমরা তৈরি করতে যাচ্ছি। তো ঠিক আছে, শুরু করা যাক। প্রথমে আপনার ওয়েবসাইটের কন্ট্রোল প্যানেলে আসতে হবে। কন্ট্রোল প্যানেলে আসার জন্য এর আগে আমরা অবশ্য কিভাবে আপনি কন্ট্রোল প্যানেলে লগ ইন করবেন এই বিষয়ে একটা ভালো রকমের টিউটোরিয়াল আমরা তৈরি করেছি, যেটা অবশ্য আপনারা আপনি দেখে আসতে পারেন। তো তার আগে এখানে যেহেতু আমরা এখন ব্যাকআপ নেওয়ার বিষয়ে শিখছি, সো আমরা একটা মেথড ওখান থেকে ইউজ করছি, সেটা হচ্ছে ওয়েবসাইটের নামে শেষে ওয়েবসাইটের নামের শেষে টু চিহ্ন দিয়ে টু জিরো এইট টু লিখে আমরা সি প্যানেলে যাচ্ছি। ওকে, এবার সি প্যানেলে তো অলরেডি আমরা চলেই এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবার যেটা করব, এখানে ইউজার আইডি দিব, এবার পাসওয়ার্ড দিব, এবার এন্টার অথবা মাউস দিয়ে লগ ইনে ক্লিক করব। মাউস দিয়ে ক্লিক করছি।
আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে সি প্যানেলে লগ ইন হয়ে গেল। এবারে সি প্যানেলে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অপশন রয়েছে, এর মধ্যে আমাদেরকে খুঁজে বের করতে হবে ব্যাকআপ অপশনটি কোথায় আছে। সো আমরা দেখতে পাচ্ছি ব্যাকআপ অপশনটি এক নজরে দেখে আসি। যদি এভাবে আপনি না পান, না পাওয়ার কিছু নেই, এটা সব সি প্যানেল এই ফাইলসের ভিতরে আছে, ঠিক আছে। সো যদি বাই চান্স কোনো কিছু না পান, এখানে সার্চ অপশন রয়েছে, এখানে জাস্ট ব্যাকআপ লিখলে দেখেন বি লিখলে ব্যাকআপের চলে আসছে। সো দরকার নেই, আমরা যেহেতু চোখের সামনেই পেয়ে গেছি। এবারে যেটা করব, এখানে দেখেন ব্যাকআপ লেখা আছে, এখানে ক্লিক করব। আচ্ছা, চলে আসলাম ব্যাকআপের পেজে। এখানে আমরা দুটি অপশনই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ব্যাকআপ আর অর্থাৎ ডাউনলোড ব্যাকআপ করতেও পারবো, আবার রিস্টোর করার অপশনগুলো ঠিক পাশে দেখতে পাচ্ছি। সো ব্যাকআপ করার দুইটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ফুল ব্যাকআপ আর একটি হচ্ছে আপনি আলাদা আলাদা করে ব্যাকআপ নিতে পারেন আপনার ওয়েবসাইটের। সো ফুল ব্যাকআপ নিলে যেটা হবে, আপনার পুরো ওয়েবসাইটের ব্যাকআপটা একটা জিপ ফোল্ডারের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। ইচ্ছা করলে আপনি ফুল ব্যাকআপ নিতে পারেন, সেক্ষেত্রে ফুল ব্যাকআপ জেনারেট করতে হবে। সো ফুল ব্যাকআপ জেনারেট করার জন্য শুধুমাত্র এখানে ক্লিক করবেন। আগে আমি ফুল ব্যাকআপ নেওয়ার বিষয়টি দেখাচ্ছি। এরপরে যেটা করবেন, আপনি এখান থেকে হোম ডিরেক্টরিতেই থাকবে, কারণ আপনার ব্যাকআপ ফাইলটি হোম ডিরেক্টরিতে যেটা হবে ব্যাকআপটা হোম ডিরেক্টরিতে জেনারেট হবে। ওকে, সো তারপরে আপনি এখানে ইচ্ছা করলে আপনার ইমেল আইডিটা দিয়ে দিতে পারেন, আর না দিতে চাইলে এখানে do not send email notification of backup completion, হ্যাঁ, সো এখানে আপনি ক্লিক দিয়ে নিতে পারেন আমাদের মতো। ঠিক এরপরে জেনারেট ব্যাকআপে ক্লিক করবেন। জেনারেট ব্যাকআপে ক্লিক করলে আপনার ফুল ব্যাকআপটা হয়ে যাবে এবং এখানে যেরকম দেখেন আমাদের আগে একটা ব্যাকআপ নেওয়া ছিল, ঠিক সেরকম আপনার মানে নতুন ব্যাকআপটা হবে। চলেন আরেকটা ব্যাকআপ নিয়ে নিই।
আচ্ছা, এখন প্রসেসিং হচ্ছে, আমরা ব্যাকে চলে যাই। দেখেন এখানে এই যে ইন প্রসেসিং লেখা আছে, অর্থাৎ ব্যাকআপটি জেনারেট হচ্ছে। বেশ কিছু সময়ের মধ্যেই ব্যাকআপটা জেনারেট হয়ে যাবে এবং এটা আমরা পাবো হোম ডিরেক্টরি। তো চলেন দেখে আসি কোথায় সেটা আছে এই মুহূর্তে। তো দেখার জন্য আমরা হোম বাটনে ক্লিক করব। হোম বাটনের থেকে আমরা ফাইল ম্যানেজারে যাব। এই যে প্রথমেই ফাইল ম্যানেজার আছে, এখানে ক্লিক করব। আচ্ছা, ফাইল ম্যানেজারে আসার পরে এটাই হচ্ছে আমাদের হোম ইয়া হোম ডিরেক্টরি। তো এখানে দেখেন আগে যে ব্যাকআপটা আমি নিয়েছিলাম সেটা ছিল সাত তারিখে সেপ্টেম্বর মাসে, আর এখন নতুন যেই ব্যাকআপটা জেনারেট হচ্ছে সেটা হচ্ছে টুডে। সো তাহলে এই ব্যাকআপটি এখনও ফুললি কমপ্লিট হয়নি, এই কারণে এখানে থার্টিন বাইটস দেখাচ্ছে, আর এটা পুরোপুরি জেনারেট কমপ্লিট হয়ে গেছে। সো এটা আমরা ডাউনলোড করতে পারি। তারপরেও একবার রিলোড দিয়ে দেখি যে এটা কমপ্লিট হয়েছে কিনা। না, ওটা চলছে প্রসেস, তো চলতে থাক। আমরা যেহেতু ব্যাকআপটা নিয়েছি, ডাউনলোড কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিই পুরোনো ব্যাকআপটা দিয়ে। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার কম্পিউটারে ডাউনলোড করে রাখবেন। এই যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এভাবে ডাউনলোড শুরু হয়ে যাবে। সো আমি ডাউনলোড করছি না, ক্যান্সেল করে দিচ্ছি। আপনি ডাউনলোড করে আপনার একটা ফোল্ডার বানিয়ে সেখানে আপনার ব্যাকআপগুলো ডেট দিয়ে রেখে দিবেন। ডেট ওয়াইজ ব্যাকআপ থাকলে আপনার জন্য সুবিধা। তো যাই হোক, এবার ব্যাকআপের নেক্সট প্রসিডিওরটা দেখাই কীভাবে আরেকটি সিস্টেমে ব্যাকআপ নেবেন। সেটা হচ্ছে আলাদা আলাদা করে ব্যাকআপ নেওয়ার যে বিষয়টা, এটার জন্য অবশ্য সময় কম লাগে এবং আমি মনে করি মানে পার্সোনালি সাজেস্ট করব যে আপনারা এইভাবে ব্যাকআপ নেবেন, এতে আপনাদের সুবিধা হচ্ছে। সাপোজ এইটা হচ্ছে আপনার হোম ডিরেক্টরি ব্যাকআপ। সো এখানে ক্লিক করার সাথে সাথেই হোম ডিরেক্টরি ব্যাকআপ ডাউনলোড শুরু হয়ে যাবে। দেখেন আমি ক্লিক করলাম, এই যে শুরু হয়ে গেল। এটা একটা ব্যাকআপের পার্ট। যখন আপনি রিস্টোর করবেন তখন সেম এই চুজে গিয়ে, চুজ ফাইলে গিয়ে আপনি হচ্ছে ওই হোম ডিরেক্টরিটা আপলোড করে দিয়ে আপলোড দিলেই আপনার ব্যাকআপ আপলোড হয়ে যাবে, মানে হোম ডিরেক্টরি ব্যাকআপ। তারপরে যদি আপনার এখানে এই মুহূর্তে ডাটাবেস নেই, সো ডাটাবেসের উপরে যদি থাকতো তাহলে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যেত এবং পরবর্তীতে এই রিস্টোর করার সময় আপনার এই চুজ ফাইলে অপশনে গিয়ে ডাটাবেসটা দিয়ে দিলেই আপলোডে ক্লিক করলে ডাটাবেসটা আপলোড হয়ে যেত। এবং পরবর্তীতে যেটা সেটা হচ্ছে ইমেল যদি যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে ইমেলের সেকশন হচ্ছে এটা, ইমেল ফিল্টার এবং ইমেল ফরওয়ার্ড সব কিছু আছে। সব কিছু এইভাবে ডাউনলোড করতে হবে ক্লিক করে করে। সো এবং আপলোড করার সময় ঠিক একইভাবে আপলোড করে দিতে হবে। এটাই হচ্ছে সিস্টেম। সো এই দুইভাবে আপনি ব্যাকআপ নিতে পারেন এবং ব্যাকআপ রিস্টোরের জন্য এই প্রসেসটা আপনি ই করতে পারেন। এরপরেও আমরা পরবর্তীতে টিউটোরিয়াল তৈরি করব যেটাতে আপনাকে কমপ্লিট কীভাবে ব্যাকআপ রিস্টোর করতে হয় সে বিষয়ে টোটাল আইডিয়া দিয়ে দেওয়া হবে। তো আজ এই পর্যন্তই। এভাবে ব্যাকআপ রাখবেন, তাহলে আপনার জন্য খুবই ভালো হবে। যে কোনো সমস্যা হলে আপনার ওয়েবসাইটে ব্যাকআপ রিস্টোর করে আপনি আবার সেম পজিশনে নিয়ে যেতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। তার আগে একটা কথা বলতে চাই, যেহেতু আমাদের চ্যানেলটি নতুন, সো আমরা চেষ্টা করছি আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল দিতে। হতে পারে এটা খুবই প্রাইমারি লেভেলের টিউটোরিয়াল, অ্যাকচুয়ালি যারা নতুন তাদের খুবই কাজে আসবে। তো আপনি নতুন হন অথবা পুরন হন, এটা কোনো ব্যাপার না, আমাদের ভিডিও রেগুলারলি দেখবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য যখন আমরা ভিডিওটা আপলোড করব তখন দেখবেন ভিডিওটা দেখার সময় নিচে আমাদের চ্যানেলের নামের পাশে সাবস্ক্রাইব বাটন আছে। আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে তারপরে ভিডিওতে এসে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলেই আপনি আমাদের মেম্বার হয়ে যাবেন এবং আমরা নতুন ভিডিও আপলোড করলেই আপনি সেই ভিডিওটি সরাসরি পেয়ে যাবেন। এবং আপনি চাইলে ভিডিওর নিচে কমেন্ট করে আপনার বিভিন্ন প্রশ্ন করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আমরা আপনাদেরকে খুব দ্রুততার সাথে রিপ্লাই দিব। আর সাথে অবশ্যই আপনি আমাদের ফেসবুক পেজে জয়েন করতে পারেন। ফেসবুক পেজে জয়েন করার জন্য ফেসবুক ডট কম স্ল্যাশ দিয়ে R A D I sorry J O double T I L dot net লিখতে হবে, Jottil.net লিখলেই পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ। সেখানেও আপনি লাইক দিয়ে যুক্ত থাকতে পারেন। সেখানে আমাদের বিভিন্ন অফার থেকে শুরু করে সব কিছুই আপনি পাবেন এবং ইনবক্সে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। তো আজ এ পর্যন্তই।